মর্নিং বন্ধুরা, তো আজকে হচ্ছে শনিবার। তো সকালবেলা অভি পুজো দিতে গেছিলো মায়ের মন্দিরে, আর আমার পুজোও হয়ে গেছে। তো এখন প্রসাদ খেলাম। আর অভি আসার সময় নিয়ে এসেছে কচুরি। আগে না আমাদের প্রত্যেক শনিবার মহাদেব কাকুর দোকানের কচুরি হতো, মানে নিয়ে আসতো অভি। তো এক মহাদেব কাকু তো বহু বছর মারা গেছে, ওনার ছেলে আর কি করে এখন। এখন আবার দুই ছেলে আলাদা আলাদা দোকান করেছে। যাই হোক সেটা না, তো প্রত্যেক শনিবার আগে যখন ওপারে থাকতাম প্রত্যেক শনিবার কচুরি আনতো। তো আজকে হঠাৎ নিয়ে এসেছে অভি, তো সেটাই করবো আজকে টিফিন। তো চলুন, আজকে রান্না বান্না সেরকম কিচ্ছু নেই, খালি মাছের ঝোল ভাত করবো আর কিচ্ছু না। আজকে ভেবেছিলাম একটা ব্লাউজ কিনতে যাবো শাড়িগুলোর, কিন্তু না রোদ প্রচণ্ড, এই সমস্যা। বেরোচ্ছে সানাপোনাগুলো, দিদি বেরোলো তাই বেরোলো। তো চলুন হ্যাঁ, টিফিনটাকে করে নিই, ওদেরকে দিয়ে দিই। আবার কচুরলতি নিয়ে আসছে, কচুরলতি আনে, এদিকে চিংড়ি মাছ আনে না কেন বকাই যাবে। আর এই হচ্ছে কচুরি, জিলিপি আর তরকারি। আবার তিনখানা ডিশে, তিনখানা তিনটে ডিশে তিনজনে সাজিয়ে নিলাম। তো চলুন খেয়ে নিই। আর আজকে না সিঁদুর পরতে গিয়ে এখানে সিঁদুর লেগে গেছে, আমি আর মুছিনি। আর এখানে ওদের মাংস হয়ে গেছে রেডি, তো আমি খেয়ে নিই। হ্যাঁ, তো এখানে মাছ ভাজা হয়ে গেছে, আর এখানে আলু পটল দিয়ে মাছের ঝোল করবো, আর মাছের তেলের বাটি চচ্চড়ি করবো। অল্প একটুখানি তেল আছে আর ডিম ফিম সব আছে, এইসব দিয়ে একটুখানি করে নেবো, আর কিচ্ছু করবো না। আজকে দুপুরে রান্না হচ্ছে মাছের তেল আর ডিম ছিল দিয়ে বাটি চচ্চড়ি, আর এটা ওবেলাকার মাছ, এটা তো আলাদা, আমি ওবেলাকার জন্য তুলে রেখেছি। ওটা আরও ঝোল তরকারি ঢুকবে, মাছও ঢুকবে। আর এটা হচ্ছে মাছের ঝোল আলু পটল দিয়ে। এই হচ্ছে আজকের রান্না। আর এটা খেতে ব্যাপক হয়েছে। আর আর সেদিনকে অভি সেই আনারসটা এনেছিল না, কালকে করেছিলাম আনারসের চাটনি। তো চাটনিটা কীভাবে করেছি সেটা আপনার সাথে শেয়ার করতে মানে করা হয়নি, কেন বলুন তো? কারণ হচ্ছে কিশমিশ কাজু কাজু অল্প যেটুকু ছিল, মানে পুরো ঘরোয়াভাবে করেছি চাটনিটা, ওই জন্যই আরও শেয়ার করিনি। কারণ যেটা দেখাবো সেটা একটুখানি ভালোভাবে দেখালে ঠিক আছে, একটু কিশমিশ একটু কাজু সমস্ত কিছু দিলাম ঠিক আছে। তো আমি একদম ঘরোয়া পদ্ধতিতে করেছি, ওই জন্য আর শেয়ার করিনি। তো চাটনিটা কেমন হয়েছে সেটা দেখাবো আপনাদেরকে। ভালো হয়েছে খেতে চাটনিটা বেশ। আরও কালকে রাত্রিবেলা করে রেখেছি তো মজে গেছে, মজে গিয়ে আরও টেস্টি হয়ে গেছে। ওই কালকে রাত্রিরেই বলছিল এটা মজে গেলে আরও ভালো লাগবে, আরও ভালো লাগবে। যেটা বলছিলে বলো।
এই যে তুমি চচ্চড়িটা করেছো, মাছের ডিমের ডিম দিয়ে মাছের তেল দিয়ে যে বাটি চচ্চড়িটা করেছো, এটাকে তুমি আরেকদিন করবে, আমি নিয়ে আসবো, ডিমও নিয়ে আসবো, মাছের তেলটাও নিয়ে আসবো।
হুম, বাটি চচ্চড়ি। হুম, ভালো
এটা খেতে হেভি টেস্টি হয়েছে, খুব সুন্দর হয়েছে।
ভালো আছে মা, ভালো আছে, ভালো আছে।
আর এটা হচ্ছে আমরা সালকিয়া থেকে যখন ফিরছিলাম তখন রাস্তায় একটা ভিডিওটা করেছিলাম, টোটো করেই ফিরেছি। আর এই ট্রলিটা আমাদের কেনাকাটির জন্য দিয়েছে বাজার কলকাতা থেকে। তো মলির জামা কাপড় বাজার কলকাতা থেকে কিনি, এই মানে জামা কাপড় বলতে কি খালি টপ টপগুলো, টপ, তারপর ওয়ান পিস, এগুলো সব বাজার কলকাতা থেকে কিনি। তো ওই জন্যে আর অভিরও কিছু জামা কিনলাম, মলির কিছু টি শার্ট কিনেছি, এগুলো সব বাজার কলকাতা থেকে নিয়ে ফিরছিলাম। আর টোটোটা তেমনি খারাপ টোটো, ঝাঁক এত ঝাঁকুনি দিচ্ছে, বাপরে বাপ, মনে হচ্ছে হাত খুলে পা খুলে হাতে চলে আসবে, এত ঝাঁকুনি দিচ্ছে।
টোটোটা এতই কাঁপছে, আমি বুঝতে পারছি না আমার পার্স নড়ছে না টোটোর পার্স নড়ছে, আমার পার্স নড়ছে বুঝতে পারছি না। বাড়িতে গিয়ে যদি দেখি দাঁড়াতে পারছি তাহলে জানবো ঠিক আছে, আর যদি দেখি পড়ে গেছি তাহলে পড়ে গেছি। অবস্থা খুব খারাপ, বালিশে গিয়ে ঘাড় রাখতে পারবো নাকি আমি জানি না।
বাড়িতে এসে মুখ হাত পা ধুয়ে নিয়েছি। আর গেছিলাম বাজার কলকাতা, মলির কিছু জামা কাপড় কেনা বাকি ছিল সেগুলো কিনতে। আর অভিরও বললাম না গেঞ্জি কটা কিনে দেবো, তাই জন্য। তো বাজার কলকাতা থেকে একটা ট্রলি ফ্রি দিয়েছে, যেটা আমি খুব খুশি হয়ে গেছি। যদিও নশো নিরানব্বই টাকা দিতে হয়েছে। তো আগেও একবার পেয়েছিলাম আমরা, ওটা একটু বেশি টাকা দিয়ে বড় ট্রলি নিয়েছিলাম লাল রঙের, ওটা বেশ কখন নিয়েছিলাম মনে নেই। যাই হোক, এটা দিয়েছে, দেখাচ্ছি। এই ট্রলিটা দিয়েছে ফ্রি, ভিআইপি ফ্রি না মানে ফ্রি বলতে গেলে অনেকটাই কম টাকা। তারপরে আমি আর অভি গেলাম যে আমার ইয়ে আনতে, শাড়ির ব্লাউজ কিনতে। ওই বললো যা করবে আজকেই করে নাও। শাড়ির ব্লাউজগুলো দেখাই, এই যে এখানে এসে একবারে ঢুকিয়ে দিয়েছি শাড়ির ব্লাউজ, ঢুকিয়ে ঢাকিয়ে রেখে দিলাম। এমনি কটা ব্লাউজ কিনে নিয়ে এসেছি, দরকারি জিনিস, অন্য ব্লাউজ, অন্য শাড়ির সাথেও কিছু ব্লাউজ কেনা ছিল, সেগুলোও কিনে নিয়ে চলে এসেছি। এই যে কটা নিয়েছি, পাঁচটা না ছটা কটা নিয়েছি বেশ ব্লাউজ, এগুলো দরকার ছিল তাছাড়া। তো চলুন এবার ওদেরকে খাওয়াবো, খাইয়ে তারপর আমি ভাত বসাবো। তরকারি দুবেলা করে রেখেছিলাম, খালি ভাতটা বসাবো। হেভি জোর খিদে পেয়ে গেছে, তারপর টোটোওয়ালা এমন ঝাঁকিয়েছে আরও খিদেটা দিন বেড়ে গেছে। চলুন, হ্যাঁ মুখ টুক কিছু মুছিনি, মুখটা মুছিনি। তো এদেরকে এখন খাওয়াতে বসে গেছি, এদের খাইয়ে নিই। ব্ল্যাকিকেও আজকে বিটসই দিয়ে দিচ্ছি, তাহলে আর আমাকে ভাত বসাতে হবে না। তোমার না রক্সু, রক্সু চলো, পাপির কাছে খাবি না আমার কাছে খাবি? খাবে বলে এসছে, তবু নট. সব কটার খিদে পেয়ে গেছে, অনেক লেট হয়ে গেছে আজকে, দশটা বাজে গেল, দশটাই বাজে পুরো পাক্কা দশটাই তো।
আর এই হচ্ছে রাত রাত্রিরের খাবার, মাছের ঝোল আর ভাত। এটা হচ্ছে ওদের মাছ, আমার লেজা। যদি আমার লেজা পছন্দ হয় না একটুও, আর মরের এটা। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম, আবার কালকে দেখা হবে। Tata, bye. আমার লেজা একদম ভালো লাগে না জানেন তো খেতে, মাথা খেতে ভালো লাগে কিন্তু লেজা খেতে ভালো লাগে না।
আমরা বারণ করি, তাও আমার মা নেয়।
টাটা।